বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। এই তো দেখেছো, এই তো চিকেনগুলা নিয়ে আসছি রাত করে, পরে ওগুলোকে মানুষ দিয়ে কুটাইছি। তারপর হচ্ছে এই যে কি এগুলো মাছ, সেদিন ফ্রিজে মাছ রেখে দিয়েছিলাম আর করতে পারিনি। আদিলকে নিয়ে কিভাবে কুটবো তোমরা একটু চিন্তা করে দেখো। আর কোনোভাবে তো আমি দেখতেছিলাম না সম্ভব, তো এই জন্য মানুষ ডাক দিয়ে খালাকে দিয়ে মাছগুলো কাটিয়ে নিলাম। এরপর হচ্ছে রান্না করা শুরু করে দিলাম। ভাবলাম একটু চিকেন রান্না করি, চলে আসলাম রান্না করার জন্য। আর হচ্ছে সাথে আলু ঘাটি রান্না করবো আজকে ডিম দিয়ে। তো আলু ঘাটি খেতে আবির খুবই পছন্দ করে, আলু ঘাটি খেতে আবিরের খুবই ভালো লাগে। তাই এখন একটু মশলা দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে তারপর হচ্ছে এর ভেতরে দিয়ে দিব আলু একদম সেদ্ধ করে সেগুলোকে চটকে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে এই আলুটাকে। এই আলুটাকে যত ভাজা ভাজা করবে তত মনে করো এটা এই তরকারিটা বেশি ভালো লাগবে, যেটাকে বলে আলু ঘাটি। এখন এটাকে ঘুটে ঘুটে রান্না করতে হয়, এটার নাম যেহেতু ঘুটাঘাটি, তো ঘুটাঘুটি না করলে তো এটা রান্না করলে মজাই হবে না। এরপর হচ্ছে এটাকে সুন্দর করে ঘুটে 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 রান্না করবো আমি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। নাড়াটা এমন অবস্থা দেখো, মানে কড়াই শুধু সরে যায়, হাঁড়িটা শুধু সরে যায়। কেন সরে যেতে হবে কেন? এক হাত দিয়ে আমি মোবাইল ধরছি আর এক হাত দিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি, মানে কি যে একটা বিরক্তকর কাজ। এরপর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে তারপর হচ্ছে এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব এটাকে। কিছুক্ষণ এটা হয়ে গেলে তারপর হচ্ছে এটাকে বাগারও দিতে হয়। আবার নতুন করে বাগার দিলে দেখা গেছে এটা ডালের মতো একটা ঘ্রাণ আসে, তো অনেক মজা লাগে আর কি, অনেক মজা লাগে। মাঝে মধ্যে আমি আগে বানাতাম, এখন বেশি একটা বানাই না। তো আজকে অনেকদিন পর ভাবলাম যে একটু বানাই। এরপর হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম এটার ভেতরে, সবগুলো ডিম। আর ডিম দিয়ে দিলে না মাছও দেওয়া যায় এর ভেতরে, মাছ দিয়ে করে, মাছের মাথা দিয়ে করে কেউ, তো আমি ডিম দিয়ে করলাম। এরপরে যে কি বলে এটাকে, জীবনের প্রথম নিয়ে আসছে সয়াবিন নাকি, আল্লাহ গো আল্লাহ, এটা তো আমরা খেতেই পারিনি। মাছ এলে তরকারিটা একদম নষ্ট হয়ে গেছে, কোনোদিন তো খাইনি। তো ভাবলাম আজকে নিয়ে যাই, একটু খেয়ে দেখি যদি খেতে পারি। তারপরে এনে সুন্দর করে একদম তোমাদের ভাইয়া বলছে গরম পানি দিয়ে ভিজাবে, হালকা গরম পানি দিয়ে ভিজাইছি, তো জিনিসটা একদম ফুলে ফুলে উঠছে। এরপর চিপড়ায় তারপর সুন্দর করে দেখো ভাজা ভাজা করছি, ভেজে নিলাম। এরপরে রান্না করছি। আল্লাহ, এটার মানে আমাদের মা ছেলের পক্ষে অসম্ভব, আমরা খেতে পারিনি, তরকারিটা আমাদের কাছে বিফলে গেছে একদম।
মানে কি যে অবস্থা। তো অনেকেই খায়, দেখি আমি নিজের চোখেও দেখেছি অনেক মজা করে খায়। তো আমি তো আর আবির আমরা তো খেতে পারলাম না, আমাদের কাছে অসম্ভব লাগলো। মানে কি আর বলবো, ভালো লাগে নাই। কি আর করার, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, আর কি করার আছে। হয়তোবা তোমরা কিভাবে রান্না করো কিভাবে খাও আমি জানি না। আমি মোবাইলে দেখছি অনেকে অনেক সুন্দর করে রান্না করে খায়, তো আমিও তো রান্না করলাম, চেষ্টা করলাম একটু, কিন্তু আমাদের কাছে মা ছেলের কাছে একটু ভালো লাগে না, হয়তোবা নতুন বলে ভালো লাগে না। তো আমরা ডিসিশন নিয়ে ফেলছি আমরা আর কোনোদিনও ওগুলো খাবো না। তো এরপর হচ্ছে আদিলের একটা চিল্লানি শুনেছো? এরকম চিল্লানি যদি তোমরা কখনো না শুনে থাকো <laughs> তাহলে হ্যাঁ কি বলবো, শুনেছো তো যারা আমার ভিডিও দেখো বা আমার সাথে কি বলে লাইভে এসে কথা বলো, তারা তো জানো যে আদিলের অবস্থা। আদিল হচ্ছে চিল্লাতে খুব ভালোবাসে। তো আমার ছেলে যেহেতু চিল্লাতে ভালোবাসে, আর সেই চিল্লানি ভিডিওতে আসবে না সেটা তো অসম্ভব। এরপর হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে হলুদ মরিচ ধনিয়া, তারপর কি বলে ওটাকে আদা রসুন বাটা, সবকিছু একসাথে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর ভিতরে যা দেওয়ার তো দিয়ে দিতে হবে, কি দেওয়ার। এরপর হচ্ছে এর ভেতরে দিয়ে দিতে হবে। সে আমি মুরগি খাই না চিকেন খাই, সেগুলোকে পরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া তো করতে হবে। আমি কিছুতেও এক হাত দিয়ে নাড়াচাড়া করতে পারতেছিলাম না, কি করব, ক্যামেরা তো স্ট্যান্ডে লাগানো আমার ভালো লাগে না। তো আমি ভাবছি ছোট একটা স্ট্যান্ড কিনতে হবে, আমার অনেক বড় তো। পরে হচ্ছে এটাকে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে সুন্দর করে হাত দিয়ে আর কি এটা ক্যামেরা নামিয়ে নাড়াচাড়া করে নিছি। এরপর আবার নাড়াচাড়া করে নিব ক্যামেরা নামিয়ে, সমস্যা নাই, তোমাদের দেখানোর জন্য একটু করলাম। এরপর ওই যে ওগুলো দিয়ে দিছি তো, কি বলে সয়াবিন না কি জানি না, তো কি একটু মজা না। আমি যদি আগে জানতাম তো কিনতাম না, আমার তরকারিটা একদম বিফলে গেছে বললাম তো। কিছু আর করার নেই যেহেতু রান্না করে ফেলছি। তো এরপর হচ্ছে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে এটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর ঢেকে দিলাম। আর হচ্ছে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছো, সেই জন্য তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আমার পরিবারকে, আদিলকে এত ভালোবাসা দেওয়ার জন্য, মানে কি বলবো, আদিল আবিরকে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভাইয়াকে এত ভালোবাসা দিচ্ছ, মানে বলার কোনো ভাষা নেই। আমার এই দিক দিয়ে বেসিংটাও একদম পরিষ্কার করে নিছি। তো আমার যা আছে তাই আমার আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমার যা আছে আল্লাহ পাক হয়তো বা অনেককে তাও দেয়নি, তো আমাকে যেটা দিচ্ছে আল্লাহ পাক আমার কাছে মনে হয় যেন আমি পৃথিবীর সবচাইতে সুখী। তো আমার এটাই মনে হয়, যেহেতু একটা ভালো স্বামী আছে আমার, আমার স্বামী আমার পাশে থাকলে আমার মনে হয় যে আমি পৃথিবীটা জয় করে ফেলতে পারবো, এরকম একটা পরিস্থিতি। তো এরপর হচ্ছে তো আমার রান্না কমপ্লিট। দেখো তরকারির লুকটা কেমন হয়েছে, সুন্দর তো হয়েছে, কিন্তু বাবা আমরা খেতে পারিনি, কি যে অবস্থা, এটা কি খাওয়া যায়? আমার কাছে ভালো লাগেনি, তো আবিরও খেতে পারেনি। পরে ফেলে দিছি আর কি, মোট কথা ফেলে দিছি, এমন একটা অবস্থা, এগুলো কি খাওয়া যায়? তো ভালো থাকবে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে।